হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে। আজকের ভিডিওর মধ্যে আমরা জানবো Saraswati Puja কবে হচ্ছে, বসন্ত পঞ্চমী তিথির সময়সূচি, একই দিনে যে সাতটি উৎসব সেই উৎসবগুলি কি কি এবং সরস্বতী দেবীর প্রণাম মন্ত্র এবং পুষ্পাঞ্জলি মন্ত্র। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি তিন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পড়েছে সোমবার। তো তারই সঙ্গে আমাদের সাতটি উৎসব কিন্তু একই দিনে। প্রথম হচ্ছে বসন্ত পঞ্চমী, দ্বিতীয় হচ্ছে বিদ্যাদেবী সরস্বতী মায়ের আবির্ভাব তিথি Saraswati Puja, তৃতীয় হচ্ছে শ্রীমতী রাধারানীর পিতা বৃষভানু মহারাজের কলপ্রকাশ শ্রীল পুণ্ডরীক বিদ্যানিধি ঠাকুর মহাশয়ের আবির্ভাব তিথি, চতুর্থ হচ্ছে শ্রীমতী বিষ্ণুপ্রিয়া শ্রী চৈতন্য মহাপ্রভুর নিত্যসঙ্গী বিষ্ণুপ্রিয়া দেবীর আবির্ভাব তিথি, পঞ্চম হচ্ছে শ্রী রঘুনন্দন ঠাকুরের আবির্ভাব তিথি। এগুলো কিন্তু আমাদের অনেকেরই অজানা ছিল, তাই তো? তারপরে সপ ষষ্ঠ হচ্ছে শ্রীল রঘুনাথ দাস গোস্বামী মহারাজের আবির্ভাব তিথি, আর সপ্তম হচ্ছে শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের তিরোভাব তিথি। এখন আমরা আলোচনা করব এই দিন আমরা কি করব। মাঘ মাসে প্রতিদিনই প্রাতঃস্নানের গুরুত্ব রয়েছে, বিশেষভাবে মাঘের বসন্ত পঞ্চমী গুরুত্বপূর্ণ। এদিন সকলের অবশ্যই পবিত্র গঙ্গায় বা নদীতে স্নান করা উচিত। এবছর কোটি মানুষ সমাগত হবেন তীর্থরাজ প্রয়াগে মহাকুম্ভ মেলায় বসন্ত পঞ্চমী অমৃত স্নানে। বাড়িতেও তিনবার গঙ্গা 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 উচ্চারণ করে আমরা স্নান করতে পারবো। এই দিন কমপক্ষে দুপুর বারোটা পর্যন্ত উপবাস রয়েছে। এরপর অন্ন বা রুটি প্রসাদ গ্রহণ পালন করতে পারবেন। বিকেলে রাতেও অন্ন আদি গ্রহণ করা যাবে। অসুস্থতাজনিত কারণে দুপুর বারোটা পর্যন্ত নির্জলা উপবাস করতে অসমর্থ হলে ফল জল গ্রহণ করতে পারবেন। নিত্য প্রসাদ ভোজী না হলে সকলে অবশ্যই অন্ততপক্ষে সরস্বতী পূজার আগের দিন মানে দুই ফেব্রুয়ারি থেকে অদ্বৈত সপ্তমীর পর দিন পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত কৃষ্ণ প্রসাদ গ্রহণ বা অন্তত নিরামিষ অন্ন গ্রহণ করবেন। সম্ভব হলে ভৈমী একাদশীর পরদিন পর্যন্ত নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে পারবেন। আর অধিক হরিনাম জপ কীর্তন করবেন, ভগবানের সেবা পূজা অর্চনাদি করবেন, ভগবানের শ্রীচরণ কমলে তুলসীপত্র পুষ্পাঞ্জলি অর্পণ করবেন। শুধুমাত্র কৃষ্ণতত্ত্ব বা বিষ্ণুতত্ত্বতে তুলসী অর্পণ করবেন। দেবী সরস্বতীর নিকট ভগবত প্রসাদ অর্পণ করবেন, পুষ্প অর্ঘ্য পুষ্পাঞ্জলি প্রদান করবেন, সিঁদুর আবির প্রদান করতে পারেন। বসন্তের আগমন উপক্ষে উপলক্ষে এদিন ভগবানকে নানা প্রকার সুগন্ধি পুষ্প পত্ররাজি দিয়ে সজ্জিত করতে পারেন। আর তুলসীতে জলদান, আরতি, তুলসী পরিক্রমা, মন্দির পরিক্রমা আদি করতে পারেন। বাড়িতে চুলা ধুয়ে মুছে ভগবানের আলাদা পাত্রে অন্ন ব্যঞ্জন আদি শুদ্ধভাবে রান্না করে ভগবানকে নিবেদন করতে পারেন।
ভগবানকে নিবেদন করে সেই তৎপ্রসাদ সরস্বতী দেবী গুরুবর্গকে প্রদান করতে পারেন। মানে আগে সরস্বতী দেবীকে নিবেদন করবেন, তারপর গুরুবর্গ বৈষ্ণবদেরকে নিবেদন করবেন সেই রাধা মাধবের প্রসাদটা। আর শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ, শ্রীমদ্ ভাগবত, শ্রী চৈতন্য চরিতামৃত, শ্রী চৈতন্য ভাগবত প্রভৃতি শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করতে পারেন। এদিন পড়াশোনা বা শাস্ত্র অধ্যয়নে বিশেষ কৃপা লাভ হয়। সম্ভব হলে শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে ভোজন দান করতে পারেন নিজের সামর্থ্য অনুযায়ী। এদিন বিদ্যা আরম্ভ সংস্কার বা হাতে খড়ি দেওয়া যাবে, তা অত্যন্ত শুভ। Saraswati Puja র পরদিন রয়েছে অদ্বৈত সপ্তমী ব্রত। এ বিষয়ে আলোচনা রয়েছে এই চ্যানেলেই। অদ্বৈত আচার্য কে, কার অবতার, উনি কীভাবে এনেছেন ভগবানকে, পুরো আলোচনা রয়েছে। এখন আলোচনা করব এই দিন কি কি করবেন না। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন প্রভৃতি আমিষ দ্রব্য ভোজন করবেন না। কোনো প্রকার নেশা দ্রব্য গ্রহণ করবেন না। সকলে অন্ততপক্ষে Saraswati Puja র আগের দিন দুই ফেব্রুয়ারি থেকে অদ্বৈত সপ্তমীর পর দিন পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত অবশ্যই আমিষ ভোজন করবেন না। সম্ভব হলে ভৈমী একাদশীর পরদিন পর্যন্ত আমিষ আহার বর্জন করবেন। সর্বপ্রকার পাপ কর্ম বর্জন করবেন। বৈষ্ণব, শৈব, শাক্ত, সৌর কোনো সাধুদের নিন্দা সমালোচনা করবেন না। প্রজল্প, আড্ডা, গ্রাম্য কথা সমালোচনা আদি করবেন না। ওই সময়টায় যে সময়টা সমালোচনা করবেন ওই সময়টা দশে পাঁচে মিলে ভগবানের কথা আলোচনা করবেন, সাধু সঙ্গ করবেন। এখন আমরা জানব সরস্বতী দেবীর, বিদ্যা দেবীর প্রণাম মন্ত্র। নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এই মন্ত্রটা বলে দেবী সরস্বতীকে আমরা প্রণাম করব। এখন হচ্ছে পুষ্পাঞ্জলি মন্ত্র, মানে তিনবার যে পুষ্পাঞ্জলি দেওয়া হয় বেলপাতা দিয়ে, পুষ্প দিয়ে, নানা রকম সুগন্ধিত পুষ্প দিয়ে, সেই মন্ত্র। পুষ্পাঞ্জলি মন্ত্র। ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এই মন্ত্র বলে আমরা পুষ্পাঞ্জলি দেব। আরও হচ্ছে মন্ত্র ওম ভদ্রকালৈ নম নিত্যং সরস্বত্যৈ নমো নম বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এবচ। আরও পুষ্পাঞ্জলি মন্ত্র হচ্ছে এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম ঐং শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ।
তো আমরা এই ভিডিওর মধ্যে জানতে পারলাম যে এই দিন আমরা কি কি করব, আর এই দিনটা খুবই কিন্তু শুভ। দেবী সরস্বতীর শুধুমাত্র দৃষ্টি, কৃপা দৃষ্টির প্রভাবেই আমরা শুদ্ধ কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারবো। তাই এই সুবর্ণ সুযোগটা আমরা কিন্তু কেউ হাতছাড়া করব না। এই দিন অবশ্যই দেবী সরস্বতীর পূজা করব। যারা কৃষ্ণ ভক্ত তারাও পুষ্পাঞ্জলি অর্পণ করতে পারবেন। এই মন্ত্রগুলো বলে সবাই পুষ্পাঞ্জলি আমরা অর্পণ করব। আর একটাই প্রার্থনা করব আমরা সবাই, যাতে তিনি শুদ্ধ কৃষ্ণ প্রেম ভক্তি দেন আমাদেরকে, কারণ ওনার কৃপার মাধ্যমে আমরা ওনার যে গ্রন্থ রয়ে রয়েছে সেগুলো আমরা উপলব্ধি করতে পারবো। ওনার কৃপা না হলে কিন্তু আমরা ভগবদ গীতা, ভাগবতম এগুলো কিছুতেই উপলব্ধি করতে পারবো না। তো আসো আমরা সবাই মিলে একসঙ্গে সরস্বতী পুজো করি আর ওনার কাছে শুদ্ধ কৃষ্ণ প্রেম ভক্তি প্রার্থনা করি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. উনি সবসময় বীণা বাজিয়ে কীর্তন করছে, তাই ওনার সামনে আমাদের কীর্তন করা উচিত। হরে কৃষ্ণা, রাধে রাধে।